মহাবিশ্বের এই অলৌকিক বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়, তবে এটি কোনো কাকতালীয় নয় যে আপনি এখন কল্পনার বাইরে দুর্দান্ত সুখ পাবেন। তারা ভুল জিনিস ছড়িয়ে দিচ্ছে যাতে আপনার স্বপ্ন পূরণ নাও হতে পারে, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনি অন্যের ভালোর কথা ভাবছেন, তাই এখন আপনার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কেউ তোমাকে অপমান করতে পারবে না। আপনি আপনার জীবনের একটি নতুন এবং সফল অধ্যায় দেখতে পাবেন। আপনি এখন আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে যাচ্ছেন। অনেক কিছু ঘটতে যাচ্ছে আপনার সাথে। সৌভাগ্য এখন আপনার কল্পনার চেয়েও বড়। তুমি অনেক দূরে যাবে। সে তোমাকে বারবার ধুলো দিতে চাইবে, তোমার সাথে সে দুঃখ ভাগাভাগি করে নেবে এবং আবার হ্যাঁ, এখন আপনাকে তার প্রতারণা থেকে দূরে থাকতে হবে। সে আপনার প্রতিবেশী, তাকে আপনার সাথে বসতে হবে। তিনি আপনার সাথে সর্বদা যোগাযোগ করছেন, তবুও তার আপনার সুখে সমস্যা রয়েছে। সে প্রার্থনা করে পরমেশ্বর যেন সুখ না পায়, সেজন্যই তোমায় সাবধানে থাকতে হবে। আপনি একটি দিব্য আত্মা, আপনি ঐশ্বরিক কাজ করছেন, তাই আপনি এর পুণ্য পাচ্ছেন। আপনার ভবিষ্যৎ খুব সুরক্ষিত, যা আপনি ভাবতে পারেননি। আপনি সৌভাগ্যের সাথে ধন্য হতে চলেছেন। আপনি পেতে যাচ্ছেন শুধুই সুখ। তোমার করা কৃতকর্মের শুভ ফল তুমি অবশ্যই পাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে সেই স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। এটাই আমার এই বার্তা। এইমাত্র আপনার কাছে পৌঁছেছি। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনার পূর্বপুরুষদের একজন পৃথিবীতে এসেছিলেন। গত তিন দিন ধরে তিনি নিরন্তর চেষ্টা করছেন আপনাকে আশীর্বাদ করার জন্য। তার সংকেত, কিছু বলার বাকি ছিল, কিছু দিতে চান, সমস্যা দূর হবে। তুমি যা বলবে তা তোমার কাছে সুখের হবে। আপনি আপনার জীবনের দ্রুত গতিশীল, তাই দেখুন এখন আপনি আপনার ভালো কাজের ফল পাচ্ছেন। সাফল্যের পর সাফল্য, আপনি ক্রমাগত সাফল্য অর্জন করছেন। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আগামী ছয় ঘন্টার মধ্যে আপনি একটি সুখবরও শুনতে পাবেন যা সম্পূর্ণরূপে আপনার জীবন পরিবর্তন করুন। আমার প্রিয়, সুখের বৃষ্টি হবে। আপনার উপর একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনতেও পারবেন না এবং একটি খুব বড় সুখবর আপনার কাছে পৌঁছাতে চলেছে। আপনার জীবন মাত্র তিন দিনের মধ্যেই বদলে যাবে। সূর্যের মতো জেগে উঠ। চারপাশের অন্ধকার অন্ধকার আলো রূপান্তরিত হয়, সকলের দুঃখ দূর হয়, জীবন পরিষ্কার হয়। একইভাবে আপনার জীবনের সমস্ত প্রতিবন্ধকতা এখন পর্যন্ত সেই সমস্ত সমস্যা সুখে পরিণত হবে যা আপনি ভাবেননি। এখন আপনি আপনার জীবনে সেই সুখ দেখতে পাবেন। সামনের দিকে এগিয়ে যাওয়ার ঢেউ উঠবে এমন অনেক কিছু আছে যা আপনি কখনোই কল্পনাও করেননি। প্রিয়, কিভাবে সমস্যা শেষ হবে, আপনার জীবন শেষ। এখন আপনার উপর সুখের বৃষ্টি হবে। আপনি সেই সময়ও দেখেছেন যখন কেউ আপনাকে সাহায্য করেনি। আপনার পথে যত সমস্যাই আসুক না কেন, তবুও আপনি আপনার জীবনযাত্রায় সামান্যতম পরিবর্তনও করেননি, আপনি সবকিছুর উন্নতি করেছেন। এখন ঈশ্বর পিতা আপনার জীবনকে উন্নত করছেন। আপনি অন্যদের সম্পর্কে চিন্তা করেন, আজ আপনার সম্পর্কে কিছু সফল পরিকল্পনা করা হচ্ছে। আপনার জীবনে এমন দুটি মহিলা রয়েছে যারা আপনাকে ক্রমাগত কষ্ট দিচ্ছে, জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এটা আপনার সাথে ঘটছে। আপনার সৌভাগ্য বাড়ছে, আপনি সুখ পেতে যাচ্ছেন, আপনি শান্তি অনুভব করছেন, আপনি দেখতে পাচ্ছেন, আপনার ধৈর্য বাড়ছে, আপনি আপনার গন্তব্যের খুব কাছাকাছি, আপনি অনেক দূরে যাবেন, আপনি অনেক দূরে যাবেন। আমার প্রিয়, আপনি জীবনের ঝামেলা থেকে মুক্তি পাচ্ছেন যখন আপনি আপনার কর্মের সঠিক ফল পাবেন। আপনি বিশাল সাফল্য পেতে যাচ্ছেন, আপনি আশ্চর্যজনকভাবে তার ব্যাগ পূরণ করতে যাচ্ছেন, এমন একটি ঘাটতি যা আপনি সর্বদা দূর করতে চেয়েছিলেন। আপনার জীবন থেকে একটি নির্জনতা, একটি শূন্যতা এখন হঠাৎ দূর হতে চলেছে। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে, আপনি সফল হতে চলেছেন, আপনি অর্থবহ হতে চলেছেন। খুব সুন্দরভাবে আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এখন আপনি আপনার নিজের মতো যা অর্জন করতে চেয়েছিলেন, আপনি এখন সেই সুখগুলি অর্জন করতে সক্ষম হবেন। সেই সুখের অধিকারী যেগুলো আপনি হঠাৎ করেই পেয়ে যাবেন। অনেক কিছুই ঘটবে যা আপনি ভেবেছিলেন। এখন আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। হঠাৎ সুখবর আসতে চলেছে। আপনার জন্য সুখের একটি নতুন দরজা খুলবে। ভাগ্যের দরজা আপনার দিকে ঘুরছে যেমন আপনি ভেবেছিলেন। এখন আপনার লাইফস্টাইল একই হতে চলেছে। আপনার সমালোচকরা প্রতিনিয়ত আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছেন। জীবন নতুনভাবে আলোকিত হয়ে উঠছে। আপনার নামে আপনি আপনার নাম নিবন্ধন করতে যাচ্ছেন। আমার জীবন ইতিবাচক শক্তিতে ভরা। যাই হোক না কেন, আপনি যা হারিয়েছেন, মাত্র তিন দিনের মধ্যে আপনার জীবনে হঠাৎ করেই আপনার পদক্ষেপ দ্রুত এগিয়ে যাবে যেদিকে আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি এখন অত্যন্ত প্রিয় হয়ে উঠবেন সকলের দ্বারা। অবিলম্বে আপনি আপনার গন্তব্য অর্জন করবেন। আপনার মধ্যে একটি প্রচারের অনুভূতি তৈরি হচ্ছে। আপনি অন্যকে অনেক প্রভাবিত করছেন। আপনি যাদের কাছ থেকে অনুপ্রেরণা পেতেন তারা এখন আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবেন যা আপনি এখনও পাননি। আপনি এখন জিনিসের প্রাচুর্য হবে, ইচ্ছা পূরণ হতে চলেছে। আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনি অন্যদের প্রত্যাশা অনুযায়ী বাঁচেন, কারণ আপনার কাজগুলি সেরা। সুখের ভোর হতে চলেছে। নতুন জিনিস জেগে উঠবে। কিছু নতুন লোক যোগ দেবে আপনার জীবন, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন আপনার জন্য কিছু অসম্ভব হবে না। আপনার মনের সন্দেহগুলি কিছুক্ষণের মধ্যেই দূর হয়ে যাবে। আপনার উপর কেবল সুখের বর্ষণ হবে। আপনি সারা জীবন আরামের সাথে আশীর্বাদ পাবেন। জীবনে একটি নতুন আনন্দ অনুভব করুন। আপনি এইভাবে আপনার উপর সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ অনুভব করবেন।
বৃষ্টি হচ্ছে। তোমার যে স্বপ্ন তুমি দেখেছিলে তা সত্যি হতে চলেছে। এমন কিছু ঘটতে যাচ্ছে যা তুমি ভাবতেও না। এমন কোন মুহূর্ত নেই আপনার জীবনে। আপনি সকলের সুখের কথা ভাবুন, আপনি সুখী হতে চলেছেন এবং সমৃদ্ধি আপনি সব দিক থেকে সমর্থন পেতে যাচ্ছে। আমার প্রিয়, সুখ কি এক নতুন অনুভূতি আপনি অনুভব করবেন। আপনার মন শান্ত থাকবে। জীবনে এক অন্যরকম সুখের অনুভূতি হতে চলেছে। চারদিক থেকে অর্থের বর্ষণ হবে, আপনি সমৃদ্ধ হবেন, আপনি এগিয়ে যান প্রিয়। এই সময় আপনার নামে একটি বড় বিজয় নিবন্ধন করুন। আপনি ফিরে যাবেন এবং আপনি ক্লান্ত তো হবেন না। সর্বশক্তিমান আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। যখন আপনার মনে উদ্ভূত প্রশ্নের উত্তর পাবেন, আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনার প্রচেষ্টা যা বৃথা ছিল এখন অর্থবহ হতে চলেছে। আপনি যে কঠোর সংগ্রাম করেছিলেন, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল, অনেকে আপনাকে সমর্থন করেনি, কিন্তু এখন আপনি আর এই বার্তা পাচ্ছেন। অর্থাৎ আমি আপনাকে বলতে চাই যে তিন শূন্য দিনের মধ্যে আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। আপনার প্রার্থনার কারণে হঠাৎ অনেক কিছু পেতে যাচ্ছি, তা কবুল হয়েছে। এটি একটি পরিকল্পিতভাবে করা হয়েছে। আপনি আপনার জীবনে সাফল্য পাবেন। আপনার জন্য সুখের দ্বার উন্মুক্ত হচ্ছে। আপনি ঐশ্বরিক আলোর সজ্জিত হচ্ছেন। আপনার জীবন সম্পদে পরিপূর্ণ হতে চলেছে। সমস্ত সমস্যা, বাধা এবং ক্লেশ যেটা আপনার জীবনে ছিল, আপনি এমন কিছু পাবেন যার জন্য আপনি একসময় খুব ভালো কিছু ঘটতে চলেছেন যে তোমাকে সাহায্য করেনি, এখন তোমার জীবনধারায় পরিবর্তন ঘট। বাচ্চারা, তুমি তোমার জীবনে অনেক উন্নতি করছো, তোমার পরিস্থিতির উন্নতি হচ্ছে, তোমার চিন্তাভাবনা বদলাচ্ছে, তুমি অন্যদের নিয়ে ভালো ভাবো, তাই এখন তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। দ্বিধা দূর হচ্ছে, জীবন যোগ হচ্ছে। আপনার জীবনে যা কিছু অসম্পূর্ণ ছিল সেই সবই এখন ইতিবাচক হওয়ার সময় এসেছে। কাদায় যেমন পদ্ম ফোটে, তুমিও তোমার কর্মদক্ষতা জানো না তুমি কি করতে পারবে, তুমি অনেক দূর যাবে, তুমি সফল হবে। তার উদ্দেশ্য ভালো নয়, তোমাকে সতর্ক থাকতে হবে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়, সে তোমার কাছে ফিরে আসতে চায়। আমার প্রিয়, তার উঠা এবং বসা আপনার সাথে আছে, কিন্তু সে সব সময় খারাপ কথা বলে, খারাপ করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য এক নয়। সে তোমাকে অনেকবার আক্রমণ করেছে। এটা অবশ্যই হতে হবে যে আপনি একজন ভালো মানুষ নন। আপনি বারবার তার মিষ্টি কথার শিকার হন। মহাবিশ্ব বলছে যথেষ্ট, আর না। আপনার পূর্বপুরুষরা যথেষ্ট বলছে, আর না। আপনার সুরক্ষা ঢাল আরও বৃদ্ধি করা হয়েছে। আপনি তোমার সৎকর্মের ফল নিরন্তর তুমি পাবে এবং পেতে থাকবে। তোমার প্রতি মনোযোগ দেবে, শান্ত থাকবে। যত বেশি তুমি তোমার মনকে শান্ত রাখবে, ততই তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবে। তুমি দূরে থাকবে।
ভুল কাজ থেকে দূরে থাকুন, ভুল চিন্তা থেকে দূরে থাকুন। এই কারণেই আপনি পবিত্র আত্মা ও সূক্ষ্ম শক্তিসমূহ সে আপনাকে অনেক কিছুর সাথে সংযুক্ত করতে চায়, সে আপনাকে অনেক কিছু দিতে চায়। সর্বশক্তিমান ঈশ্বরের রহমত আপনার জীবনে বর্ষিত হচ্ছে। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। জীবন হল ভালো লাগবে। আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে যা আপনি ভাবতেও পারেননি। আপনার পূর্বপুরুষের আশীর্বাদ আপনি পেতে চলেছেন এবং ভবিষ্যতেও হতে চলেছেন। কিছু ঐশ্বরিক শক্তি আপনার সাথে যোগ দিতে চায় এবং আমার প্রিয় দেখুন কিভাবে আপনার স্বপ্ন বাস্তব হতে যাচ্ছে। এখন মনের মধ্যে উত্থাপিত প্রতিটি জটিল প্রশ্নের সঠিক উত্তর এসেছে। এই সেই সময় যখন আপনি আপনার ভাগ্য বদলাতে দেখবেন। আপনার চোখের সামনে অনেক কিছু আছে, দেখতে থাকুন। আপনি দুর্দান্ত সুখবর পাবেন। আপনার জীবন পরিবর্তন করুন। আপনার স্বপ্ন সত্যি হবে। সঠিক সময় এসেছে। আপনি এই যাত্রার একটি অংশ হয়ে উঠছেন যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাচ্ছে। এই বছরে আপনার জীবনে তিনটি বড় জিনিস ঘটতে চলেছে, যে বিশ্বাসটি আপনার মধ্যে রয়েছে এখন বিশাল আকার ধারণ করছে। আপনি জানেন না আমি মহান উচ্চতায় পৌঁছতে চলেছি। এখন আপনার জীবনের লোকেরা আপনার সাথে যোগ দিতে শুরু করবে এই যাত্রায়। আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই message টা আপনার কাছে পৌঁছায় যাতে আপনি আপনার মনের মধ্যে উদয় হওয়া অনেক কিছুর উত্তর পেয়ে যান। এখন পর্যন্ত সম্পর্কে চিন্তা করুন, কিন্তু যারা আমি সুখ যোগ করছি, তুমি ভয় পেও না। তুমি তোমার জন্য দরজা খুলছ, পরম পিতা দ্বার খুলছেন। ভাগ্য বদলাবে তোমার খুব শুভ। আপনি যা ভেবেছিলেন তা তিন দিনের মধ্যে আপনার সাথে ঘটবে। সামলে উঠতে পারলেন না। তোর জীবনে কেন এই অস্থিরতা? সবকিছু নেই, ছলনা নেই। বাবার ভগবানের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে, যা আপনি ভাগ্যের চেয়ে বেশি পাবেন। চিন্তা করবেন না, আপনি এখানে পৌঁছেছেন। আপনি ক্লান্ত নন। দেখা কঠিন সময় দেখেছেন, দেখেছেন বিচিত্র পরিস্থিতি। এখন দেখবেন আপনার সত্য রুরা আবার প্ল্যান করছে আপনাকে পরাজিত করার জন্য। আপনাকে আবার দেখাতে হবে জীবনে আলো দেখো, ভাগ্য পাবে। তোমার সঠিক কাজ অবশ্যই তার সঠিক ফল পাবে। এত কল্পনা পাবেন যা আপনি ভাবতেও পারেননি। প্রতিদিন নতুন দ্বার খুলছে, নতুন অধ্যায় শুরু হচ্ছে, জীবন জাগ্রত হচ্ছে, চিন্তার চেয়েও বেশি। এখন আপনি প্রত্যাশার চেয়ে বেশি পাবেন। প্রস্তুত করুন, পথ প্রস্তুত করুন। বিজয় এমনভাবে চলে যাচ্ছে যেন নতুন ভোর হয়। আমার সন্তানরা আপনার ভাগ্যের চেয়েও বেশি কিছু পেতে চলেছে। আপনার উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে। আপনার শত্রুরা দুর্বল হয়ে পড়বে। আপনার জীবনে অলৌকিক শক্তি প্রবেশ করছে। এখন কেউ তোমাকে হারাতে পারবে না। নতুন উপহার কেউ দেখাতে পারবে না। তুমি নতুন উপহার পাবে। যারা তোমাকে পুড়িয়েছে, যারা তোমাকে পছন্দ করে না, তারা আপনা আপনি তোমার জীবন থেকে দূরে সরে যাবে। তুমি তোমার নামে অনেক বড় জয় পাচ্ছে। সবকিছুই খুব শুভ। একটাই, তোমায় নিয়ে ঘাবড়ানোর দরকার নেই। বাড়বে ধৈর্য।
বাড়বে। এই নতুন পথে সময় এসেছে, টাকায় টাকায় খেলা, বৃষ্টি হবে টাকা। আপনি আপনার সাথে অনেক সমস্যায় যুক্ত ছিলেন, আপনি আপনার জীবনে একাকী ত্রুটিগুলির মুখোমুখি হয়েছিলেন, তবুও আপনি সততার পথ ছাড়েন না। পরমপিতা ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। দেখ, এখন সেই দুঃখের দিনগুলি শেষ হচ্ছে। সুখ আপনি রাস্তায় শুরু করেছেন, হঠাৎ করে সম্পদের উৎসগুলি সংযোগ করতে থাকবে। এখন যা আপনি কখনো ভাবেননি তা আসবে। জীবনে একটি দুর্দান্ত পরিবর্তন আসবে, হঠাৎ বাধাগুলি দূর হয়ে যাবে। সময় বদলাচ্ছে, তোমার ভাগ্য বদলাতে চলেছে। এখন ঘাবড়াও না প্রিয়, তুমি রওনা হয়েছ আনন্দময় যাত্রায়। আপনার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। আপনার জীবনের অপূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। প্রতিটি সমস্যার অবসান ঘটবে প্রিয়, ততক্ষণে সুসংবাদ আসতে শুরু করবে। এই মাসটি আপনাকে অন্য মাসের তুলনায় চার গুণ বেশি ফল দেবে, যে আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য জাগ্রত হবে। এখন পর্যন্ত দেখা যায় সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। একটি শুভ সময় আসবে আমার প্রিয় বিশ্ব। এই সময় আপনার এবং আপনার সাফল্যের মাঝে কিছু হবে না, আপনি পাবেন সুখবর। পরিবারের মধ্যে ভালোবাসা বাড়বে। এই সময় আপনি সেই ব্যক্তির সমর্থন পাবেন যার সাপোর্ট আপনার জীবনের সবচেয়ে বেশি প্রয়োজন। আপনার হৃদয়ে যা কিছু ত্রুটি ছিল তা এখন আপনার মুখ থেকে মুছে ফেলা হবে। আপনার মনে একটি দ্বিধা ছিল, আপনি সিদ্ধান্ত নিতে সক্ষম ছিলেন না। এখন আপনি সারা জীবন সুখ এবং স্বাচ্ছন্দ্য উপভোগ করবেন। আপনি এগিয়ে যাবেন। আপনি হঠাৎ করে কিছু অর্থ লাভ করবেন। আপনার জীবনে বন্ধু আসবে। জীবন খুব সহজ মনে হবে। ঝামেলা শেষ হতে চলেছে। আপনার সাথে অনেক কিছু ঘটতে চলেছে। হ্যাঁ, আমাদের সাথে, তবে সবকিছু ইতিবাচক হবে। আপনি অবাক হবেন। তুমি অনেক সফলতা পাবে প্রিয়তমা। তোমার সাথে যে ভালো কাজগুলো করা হয়েছে সেই সুখের ভোর শুরু হতে যাচ্ছে। এখন আপনি তার ভালো ফল পাবেন, চিন্তা করবেন না, সবকিছু ভালো হতে চলেছে আমার প্রিয়। আপনি আত্মিক শান্তি পেতে যাচ্ছেন। আপনি কিছু ভেবেছিলেন, আমি আপনার স্বপ্ন পূরণ করতে এসেছি। ঈশ্বর আপনার হাত ধরে আছেন, আপনাকে সঠিক পথ দেখানো হবে। কঠোর পরিশ্রম করুন, এখন আপনি ইতিবাচক ফলাফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি ত্রুটি হঠাৎ করেই দূর হয়ে যাবে এবং সুখ আসবে। আপনার সাথে সমৃদ্ধি বজায় থাকবে। এখন প্রতিটি নষ্ট এবং আটকে থাকা কাজ শেষ হতে শুরু করবে। আপনি অর্থের সমস্যা দেখতে পাবেন। আপনি অনেক কিছু পাবেন, ধন সম্পদ। তোমার জীবন আনন্দে ভরে উঠবে। তুমি এখন যেখানেই যাচ্ছ না কেন, কোন দুর্ঘটনা হবে না, কোন সমস্যা হবে না। দেখো, আমি তোমাকে সফলতা পাঠাচ্ছি। দুয়ার খুলে যাচ্ছে আমার প্রিয়। তুমি কখনো নীতির বিরুদ্ধে যাবে না, সেজন্য আপনি এগিয়ে যান। আপনি অনেক দূর যাবেন, আপনি অনেক দূর যাবেন। পরিবর্তন হবে। আপনি একটি যুগ দেখতে পাবেন যেখানে আপনি সাফল্য দেখতে পাবেন। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সমৃদ্ধি হতে চলেছে, তোমার উপর সুখের বর্ষণ হবে। আমার প্রিয়, বাধাগুলি এখন দূর হবে। আমার প্রিয়, শীঘ্রই তোমার সাথে কিছু ভালো হতে চলেছে, তোমার সাথে অনেক নতুন সম্পর্ক যুক্ত হতে চলেছে। একটি সুন্দর আগস্ট মাস আসছে। আপনি যেখানেই যান কেবল আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ আপনি একটি খুব ভালো খবর পাবেন। আপনি কি ভয় পেতে চান তা জানতে পারবেন। হঠাৎ সেই ভয় আপনার মন থেকে দূর হয়ে যাবে। আপনার মনে কিছু শুভ ঘটবে, কিছু ভালো চিন্তা, কিছু ভালো চিন্তা, একটি দুর্দান্ত পরিবর্তন ঘটতে চলেছে যার কারণে আপনার চিন্তাগুলি ইতিবাচক হয়ে উঠবে। আপনি সাফল্যের পরে সাফল্য পেতে থাকবেন। তোমার কাজ তুমিও যাবে, তোমার জন্য অনেক কিছু আছে, অনেক শক্তি তোমাকে সমর্থন করতে চায়, তোমাকে সাহায্য করতে চাই, তোমাকে শুধু এক ধাপ এগিয়ে যেতে হবে। আমার প্রিয়, আপনার বন্ধু হয়ে উঠুন। হঠাৎ জীবনে দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হবে, সুখের বৃষ্টি হবে এবং আপনি শান্ত থাকবেন। আপনার মন কারো উপর রাগ করবে না, কেউ আপনার উপর রাগ করবে না, রাস্তাগুলি খুলতে থাকবে, সবকিছু ঠিক হয়ে যাবে। আমার প্রিয়, আপনার চলার পথে কিছু চ্যালেঞ্জ ছিল যা পরিচালনা করা আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটি সমাধান। আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি কথাই আপনার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আসবে যা আপনার মনে হবে। আপনি হঠাৎ আপনার চারপাশে সুখ খুঁজে পেতে অনেক সম্পদ পাবেন। আপনি বাস্তবে বিচরণ করছেন, পরমেশ্বরের শক্তি প্রাপ্ত হচ্ছেন, আপনার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে, আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হচ্ছে। আপনি যে কাজই করুন না কেন আপনি দ্বিগুণ ফল ও ফল পেতে চলেছেন। আপনি অবশ্যই আপনার সাফল্য পাবেন। আমার সন্তান, ভালো কাজের ফলাফল সবসময় ভালো হয় এবং আপনার চারপাশে এমন কিছু লোক রয়েছে যারা আপনাকে অনেক প্রভাবিত করছে এবং যাকে দেখে আপনিও অনুপ্রেরণা পাচ্ছেন। এখন পর্যন্ত তাদের মতো হতে আকাঙ্ক্ষিত হচ্ছে, সেসব পাওয়ার ইচ্ছে তোমার ছিল না এখন। সেজন্যই আমার প্রিয় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন তুমি প্রত্যাশা পূরণ করতে চাও, সেজন্যই তুমি নতুন কিছু মানুষের সাথে জীবন শুরু করছো, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন কিছুই অসম্ভব নয়, আপনার জন্য সবকিছু সম্ভব।